পার্সোনাল লাইফ আর মিডিয়া লাইফটাকে আলাদা রাখতে।
আলাদা করেন। হুম হুম
এই জন্য আমি নিজেই শো অফ করিনি কখনো আমার পার্সোনাল লাইফটাকে। তো বিশ্বরঙে তো আসলে ফ্যাশন মডেল কাজ করে, সেলিব্রিটিরা কাজ করে, তো সেই জায়গা থেকে আমাদের ম্যাচিংটা হয়ে গেছে।
হুম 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 তোমার মডেলিং এর গল্প খুব একটা বড় না, কিন্তু তানিয়া আপুর মডেলিং এর গল্প খুব বড়। সো এমন থাকে না অনেক সময় ফ্যামিলিতে হয় যে দুই বোন মিডিয়াতে কাজ করছে, সো আমি ওর জন্য আমার জায়গাটা ছেড়ে দিলাম বা ও এটা করুক আমি ওখানে মানে না আগাই, এরকম কি তোমাদের মধ্যে কোনো ইয়ে হয়েছে?
ওর সেক্টরটা কমপ্লিটলি আলাদা, কারণ ও ফ্যাশন মডেল নিয়ে কাজ করে, আর আমার আমারটা হচ্ছে মানে নাটক, নৃত্যশিল্পী, এই সেক্টরটা হচ্ছে আমার।
হুম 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 হুম
তো দুইজনের আলাদা আলাদা সেক্টর হওয়াতে আমাদের মধ্যে কখনোই এমন কোনো সিচুয়েশন না হয়নি।
কনফ্লিক্ট হয়নি। আচ্ছা,
তবে আমরা দুই বোন একসাথে কাজ করেছি শুধুমাত্র বিশ্বরঙের সাথে।
হ্যাঁ, হুম
তো বিশ্বরঙে তো আসলে ফ্যাশন মডেল কাজ করে, সেলিব্রিটিরা কাজ করে, তো সেই জায়গা থেকে আমাদের ম্যাচিংটা হয়ে গেছে।
হুম হুম
আদারওয়াইজ আর অন্য কোনো সেক্টর, যেমন ও আড়ংয়ের মডেল, তাই না, ও এক্সটেসের মডেল, ও অনেক বড় বড় ব্র্যান্ডের ও ও কাজ করেছে, হ্যাঁ, ramp Model also, হ্যাঁ, আবার কোরিওগ্রাফারও।
ওকে, হ্যাঁ, হুম হুম অনেক বড় বড় ব্র্যান্ডের সাথে তানিয়া আপু ওয়ার্কস এবং she is a ramp model as well. হ্যাঁ হ্যাঁ,
তো সবকিছু মিলায় ওর সেক্টর আমার সেক্টর।
থাকে না, ও তো কোরিওগ্রাফিও করে অনেক সময়, তোমাকে বলে না আয় তুই হাঁট, আমার কাছে মনে হয় you are tall, you are like good looking and all, কখনো বলে নাই তানিয়া আপু এটা কিন্তু ঠিক না, তুমি একটা তুমি একটা মডেল হারায় ফেললা।
না, ও ও কম্প্রোমাইজ করে না। না, আমি নিজেই হাঁটতে চাই না।
ওকে, তোমার ছেলেবেলার গল্প শুনতে চাই। তুমি অনেক টম বয়স ছিলা, এখন এখনো তুমি অনেকটা টম বয়স। সো তুমি কি ছেলেবেলা থেকে এরকম মানে মিডিয়াতে কাজ করবা এটা চাইতা, নাকি কি হতে চাইতা ছেলেবেলায়?
ছেলেবেলা থেকেই তো মিডিয়াতে কাজ করছি, লাইক দুই হাজার দুই সাল, তখন আমি ক্লাস ফোর আর সিক্স এরকম পড়ি।
ছোট থেকে। সিনথিয়া কিন্তু অনেক ছোট গাইজ, বয়স কিন্তু জেনে ফেললাম। ওকে, হ্যাঁ,
তো তখন থেকে আমি কাজ করি। সো আমার যেটা স্বপ্ন ছিল যে আমি স্ক্রিনে কাজ করব, আমি স্ক্রিনে কাজ করছি।
আচ্ছা, তোমার যে কোনো আর্টিস্টের মানে পার্সোনাল প্রাইভেসি বা প্রাইভেট লাইফ নিয়ে অডিয়েন্সের অনেক বেশি কিউরিওসিটি থাকে, সেটা শাকিব খান থেকে শুরু করে ধরো যে হিরো আলম, মানে একদম আপার থেকে লোয়ার যদি আমি বলি, সবার মানে পার্সোনাল লাইফ প্রাইভেট লাইফ নিয়ে অনেক কথা হয়।
হুম,
সো তোমাকে নিয়ে কখনো মিডিয়াতে খুব একটা আলোচনা সমালোচনা আমরা পাই না, মানে এটা কি তুমি অনেক লুকোচুপি করে সবকিছু করতে পারো, নাকি আসলে তুমি কিছু করো না এর জন্য কিছু হয়ও না, কোনটা?
যখন ঘটনা রটে তখনই কিছু না কিছু ঘটে এবং মানুষজন জানতে পারে।
ওকে,
আমার এরকম কোনো কিছু ঘটেইনি লাইফে।
হুম হুম
আর আমি অলওয়েজ চেষ্টা করেছি যে আমার প্রাইভেট মানে পার্সোনাল লাইফ আর মিডিয়া লাইফটাকে আলাদা রাখতে।
আলাদা করেন। হুম হুম
এই জন্য আমি নিজেই শো অফ করিনি কখনো আমার পার্সোনাল লাইফটাকে।
হুম হুম আচ্ছা, ওকে।
এই জন্যই হয়তো অনেকে জানে না এবং কিউরিয়াস থাকে অনেকে এই বিষয়ে।
কিন্তু তো থাকে না যে তুমি যখন সোশ্যাল হ্যান্ডেলে নিজের ছবি দাও তখন অনেকে প্রশ্ন করে এটা কি আসলে আপনার ছেলে নাকি আপনি বোনের ছেলে কি আপনার ছেলে বলতেছেন, তখন তোমার কেমন লাগে?
এটা তো
এখনো তো বলে নাকি আপনার ছোট ভাই?
এখনো বলে না, এটা তো শুনতেই হয়, এটাই শুনতে হয় বের হলে এটাই, কারণ আমি আর ও তো একসাথেই বড় হচ্ছি।
ছোট ভাই বেশি বলে, হ্যাঁ হ্যাঁ, বের হলে বের হলে হ্যাঁ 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 হ্যাঁ। সো তোমার কি কখনো মনে হয় নাই যে নীরের জন্য হলেও বা নিজের জন্য হলেও একজন মানুষ আসলে দরকার, যে আমাদেরকে আগলে রাখবে, সেটা শুধুমাত্র ফিনান্সিয়ালি না, ভালোবেসে আগলে রাখবে, কখনো কি এটা মনে হয় নাই?
আমি ওভাবে ভেবে দেখি না কখনো।
আচ্ছা,
যদি কপালে লেখা থাকে তো আসবে, আর যদি লেখা না থাকে তাহলে তো আমি জোর করেও আনতে পারবো না আমার জীবনে কাউকে।
ওকে ওকে।
That I believe.